আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, অনেকে আপনারা অনেকে মন্তব্য করেন যে অল্প জমিতে কিভাবে আপনি এতগুলো গরুর ঘাস খাওয়াবেন। অনেকেই কমেন্ট করে বলেন, আসলে আপনাদের সেটা ধারণা নেই। সেটা যদি ধারণা থাকতো, এখানে আমার প্রায় এক বিঘা জমি, এক বিঘা এক বিঘা জমিতে আমার এই ঘাস লাগানো, ঘাসটুকু কিভাবে আমি অল্প জমির থেকে অধিক ফলন পাই সেটা আমি আপনাদেরকে দেখাবো এখন। এই যে জমিটুকু খালি পড়ে রয়েছে, কাটা হয়ে গেছে আমার, এইটুকান ধারণা দেন আপনারা। এইটুকানি এই জমিটুকু আপনার কাটা হয়ে গেছে ঘাস। ইতে আমি এখন জৈব সার দেব, গোবরি সার আর কীটনাশক সার দেব। পানি তো রয়েছে, পানি হচ্ছে, তাহলে পানির প্রয়োজন নেই। এইবারটা এইটি আমার সার দেওয়া শেষ হয়ে গেল। এইবারটা আমি অন্য পাশে চলে যাব ঘাস কাটার জন্য, সেটা আপনাদেরকে দেখাবো আমি। এটাও কাটা যায়। এই যে ঘাসটা উঁচু উঁচু আছে, এই ঘাসটা আমার কাটতে কাটতে ওই মাথা পর্যন্ত যাতে যাতে আপনার এই পাশের ঘাস হয়ে যাবে। এই পাশের ঘাস না হলেও অন্য আর একটা ঘাস আপনাদেরকে দেখাই আমি। এখন বর্ষার সিজন, কিন্তু ঘাস একটু কম হয় এই ঘাসটা। যে জায়গায় পানি বেঁধে থাকে সে জায়গায় দেখেন এই ঘাসের অবস্থা কি। এই পানি বেঁধে ছিল, ঘাস সব মরে যাচ্ছে, দেখেন, দেখেছেন? এ অন্য আর একজনের ঘাস, এটা ঘাসে পানি বাঁধলে সমস্যা হবে। ওই যে ঘাসটা, ওইটি দেখা যাচ্ছে আপনাদের সামনে। ওই ঘাসটা আপনার, ওই ঘাসটা কাটার উপযোগী হয়ে গেছে আমার। ওই ঘাসটা কাটতে কাটতে মাঝখানে যে ঘাসটুকু আছে সেটি আমি ভালোভাবে কেটে নিতে পারবো। এখানে এই যে বর্ষা হয়েছে কিছুদিন লাগাতারভাবে, সে বর্ষার কারণে এরা সমস্যা দেখা দিচ্ছে। এটা নেপিয়ার ঘাস, বর্ষা বেশি বর্ষা হলে এরকমই ঘাস মানে হতে চায় না, নরম ইয়ে হয়ে থাকে। এই যে ঘাসটা, এইটি কাটে খাওয়াবো আমি এখন। এই ঘাসটা খাওয়ানোর পরে এটা শেষ হয়ে যাবে। এবারটা এই জায়গায় এই যে খানিকটা জায়গা আছে উদি ছাড়িয়েছে, ইতি সার দেওয়া হয়েছে, গোবরি সার দেওয়া হয়েছে, সব কিছু প্রয়োগ করা হয়েছে। করার পরে এ এখন আস্তে আস্তে হবে। এইটুকানি খাওয়ানোর পরে আপনাদের দেখাচ্ছি, এইটুকানি খাওয়ানোর পরে ওই যে মাঝখানে যে বড় বড় ঘাসগুলো, ওইটুকানি আমি খাওয়ানো শুরু করব। তারপরে এই ঘাসটা, যে ঘাসটা এখন আপনাদের দেখাচ্ছি, এই ঘাসটা আস্তে আস্তে বড় হয়ে যাবে, তখন এই ঘাসটা আমি খাওয়ানো শুরু করব। এটি শেষ হয়ে গেলে ওই যে পিছনে প্রথম অংশ ঘাসটা আপনাদের দেখালাম, ওইটি খাওয়াবো।
কথা হলো, বুদ্ধি করি যদি চলা যায়, যে কোনোভাবে কোনো কিছু সফলতা আনা যায়। আসলে আপনারা তো লোকের পরে নির্ভরশীল থাকেন, মাঠঘাটে আসবেন না, ঘাস ঘাস দেখবেন না। এই যে ঘাসগুলো সব মরে গেছে দেখেন। এই ঘাসে এখন কি করতে হবে, উদিচি কাটিং লাগাতে হবে, এই সব কাটিং লাগাতে হবে। দেখেন কি মরাও মরিছে এই ঘাসগুলো। এতে এখন কাটিং, এইভাবে কাটিং লাগাতে হবে। বর্ষার সিজনে এরকম একটু সমস্যা দেখা দেয় ঘাসগুলোই, কিন্তু তার আর যে বাকি সময়গুলো অনেক অতিরিক্ত ঘাস হয় এই ঘাস। সবসময় মনে রাখবেন, যদি আমাকে ডেয়ারি খামারের সফলতা আনতে হয় তাহলে আমার সর্বপ্রথম দরকার ঘাসের জমি। ঘাসের জমি ব্যতিরিক্ত কোনোদিনও সম্ভব না। তারপরেও এক বিঘা জমির থেকে আমি যে ঘাস উৎপাদন করতেছি, তাও তা গাভীরা খাচ্ছে, খাওয়ানোর পরেও সে ঘাস আমি বাইরে বিক্রয়ও করতেছি। আমাদের এখানে এক কাটা ঘাস বিক্রয় করলে এক হাজার টাকা, শুধু একবারই কেটে নিয়ে যাবে, আর কিছু না। সেই জন্য বলবো যে খামার করার আগে অবশ্যই ভেবে চিন্তে করবেন, শুধু খামার করলে আপনাকে হবে না। এই সে নতুন ঘাস লাগানো হয়েছিল, এই দেখেন উদিও ছাড়া শুরু হয়ে গেছে। দেখেন এইটি উদি, এই এই দেখেন, দেখেছেন এই উদি সাইডটিছে, এই আর একটা সাইডটিছে। আমাদের এলাকায় এইভাবে ঘাসের চাষ করা হয়। আমাকে টার্গেট থাকে অল্প জমির থেকে অধিক পরিমাণ ফলন নেওয়া, যে কোনো জিনিস, ধান বলেন, পাট বলেন, সবজি বলেন, ঘাস বলেন, সেরমভাবে আমরা চাষবাস করে থাকি। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অনেকেই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। যারা সাবস্ক্রাইব করেন না তড়িঘড়ি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখেন এই পানি আস্তে আস্তে শুকিয়ে যাবে একেবারে। এবার ঘাসগুলোর উদি ছাড়বে, আস্তে আস্তে বড় হবে, তারপরে কেটে খাওয়ানো হবে। আর এই ঘাসগুলো যখন বড় হবে, কাটা হবে, সেটাও ভিডিও আপনারা পাবেন ইনশাল্লাহ। আমার এই ভিডিও ভালো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন। খুদা হাফেজ।